আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ সিপলি নকশা, এটি দিয়ে আপনারা কয়েকটা তরিকায় কাজ করতে পারবেন। এর আগে একটি ভিডিও দেওয়া আছে তাবিজের, সেটি একটি নিয়ম দেওয়া আছে। আজকে জ্বালানোর মাধ্যমে কিভাবে আপনারা কাজ করবেন সে নিয়মটি আমি আপনাদের বলবো। আর এটি আপনারা না লিখতে পারলে ফটোকপি করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে খুব সতর্কতার সহিত আপনাদের কাজটি করতে হবে, কারণ শরীর বন্ধ করে নিয়ে কাজ করতে হবে, নয়তো আপনি নিজে বিপদের মধ্যে পড়ে যাবেন। কারণ এটি জ্বালানোর ফলে হয় কালি অথবা ডাকিনি, এরকম দুইটার মধ্যে যে কোনো একটা কিছু চালান হয়ে চলে যাবে। তো আপনি নিজের শরীর যদি বন্ধ করে না রাখেন সেক্ষেত্রে আপনার ক্ষতি করবে। খুব ভয়ঙ্কর তাবিজ সিপলি কালো জাদু। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর এর আগে যে ভিডিও দিয়েছি এটি এটি কিন্তু ভিডিও কপি হয়েছে, আপনারা সাবধান, প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। তাবিজ মোট সাতটা জ্বালাতে হবে। তাবিজ শনিবার মঙ্গলবার ফটোকপি করে নেবেন, যে কোনো টাইমে রাতে এগারোটা থেকে বারোটার মধ্যে তাবিজ সাত দিন সাতটা জ্বালাইবেন। নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এইভাবে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে সাত দিন সাতটা আপনারা তাবিজ আগুনে জ্বালাইবেন, ইনশাল্লাহ দেখুন পাগলের মতো ছুটে আসবে।